बड़ा सोना है, हमको ब्लॉग बनाना है। পাচ্ছেন? হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন গাইস, এরা তোমরা কি করছো এখানে?
আমরা খেলছি।
ওখানে সবাই কাজ করছে, এখানে খেলছে। কি কি খেলছো?
আমরা রান্না বাটি খেলছি।
এটা কার বাচ্চা? এবং এই মহারানীগুলো এখানে দেখুন কাজ করছে, সব থেকে নিচে চলছে। এই যে আমাদের তরমুজ কাটা, গাজর, এখানেও গাজর, শসা, এখানে শসা, এখানেও আঙ্গুর।
তো সাজিস না
আমাদের সাথে কি, আমরা তো ঘুরে বেড়াই।
কি? তোরা সাজিস না, তোরা সাজিস না,
হ্যাঁ, না না, আমরা ঘুরে বেড়াই বললাম তো।
ওরা সাজে না, ওরা ঘুরে বেড়ায়।
ভালো লাগছে, একটা সেলফি তুলে নিই। ও
যাচ্ছি মেহেন্দির পাতা পাড়তে। এই যে ও মেয়েটা চুলে লাগাবে না, আমি লাগাবো। মানে মেহেন্দির পাতা চুলে দিলে চুলটা বেশ ভালো হয়, আর কারো হয় কিনা জানি না, বাট আমার পার্সোনালি খুবই ভালো হয় চুলটা। তো এই যে মেহেন্দির গাছ, এই যে মেহেন্দির পাতার মেহেন্দির গাছ, এখানে ফুলের গাছও আছে। দিদির বাড়িতে অনেক ফুলের গাছ, আমার বাড়িতে যেমন ফুলের গাছ, আমার থেকে দিদির বাড়িতে আরও বেশি আছে। এটা মেহেন্দির পাতা, এটা তুলবো আমরা। এই মেহেন্দির পাতা হাতও লাল হবে, কিন্তু চুল লাল হবে না। হ্যাঁ, সাদা যাদের পাকা চুল তাদের লাল হবে।
যেমন তোমার।
এই আমার পাকা চুল, আমার পাকা চুল, আমার কালো চুল, আমার আমার চুল মানে চুলটা এত সিল্কি, আমার মেহেন্দির পাতা দিয়ে বেশি হয়েছে। এটা সত্যি কথা, সত্যি কথা, মিথ্যা কথা একদমই বলছি না। আর আমার ভালোও লাগে মেহেন্দির পাতা দিতে চুলের মধ্যে। চুলটা এত সুন্দর, মাথা এত ঠান্ডা হয়। কাছে নিয়ে, হাতের কাছে নিয়ে। এই যে মানে শুধু মেহেন্দির পাতা দিব এমনটা না, আরও অনেক কিছু দিব। মানে এই মেহেন্দির পাতার সাথে অনেক কিছু দিয়ে তারপরে চুলে লাগাবো।
এত কিছু হয়।
এই যে আমাদের থেকে শহরের মেয়ে এসছে তো, মানে থাকে গ্রামে কিন্তু হাব ভাব এমন দেখাবে যে শহর থেকে এসে পাতা ছিঁড়তে জানে না। ছিঁড় পাতা,
আমি জিজ্ঞাসা করলাম খালি যে একটা করে পাতা ছিঁড়বো না গোটা গোটা করে ছিঁড়বো।
নটাং কি পাতা ছিঁড়বে না গোটা ছিঁড়ে
ব্লগ বন্ধ করে আমি একটা কথা বলছি
না।
এই যে এরাও চলে এসছে।
ও মাই গড, মেহেন্দির ফাটা পড়ে গেছে। আমি বাঙালি হয়ে একটু ইংলিশ কটা কইতে চাইছি তোতলা। এই তুমি করনি রোজা? ছ্যা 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 ছ্যা।
আমি তুলতেই যে পারছি না। ধরো
আমরা এরকম ছোটোবেলায় আগে কি করতে যেতাম, শাক তুলতে যেতাম মাঠের মাঝখানে।
দিদির বাড়ির পিছন দিকে একটা ছিল না,
আর আমি সব দিনই মানে পিছিয়ে পড়া ছিলাম, ঝগড়া হতো না, আর আমি সবার সাথে ঝগড়া করতাম। হ্যাঁ, আমি করতাম ঝগড়া, আমার মুখটা এমনি ঝগড়া উঠতো, আমি নিজেও ঝগড়া উঠতাম।
দাঁড়াও, ভরতে দাও।
একটা বিড়ালের বাচ্চা আসলো।
এই এই যে দেখ, ওটা দেখ কত কিউট।
এ বাচ্চা বাটি আগে দিদির বাড়ির পিছন দিকে।
গাছ ছিল না অনেকদিন আগে, প্রথম দিকে।
কি গাছ ছিল?
এর থেকে ডাবল হবে তো বোধহয়।
নাই খাই।
এরা মাছ কে খায় ভালো করে?
আমি খাবো।
এই দিদি এরা মাছ ভালোবাসে।
থামো না, জোরে ডাবল আছে। কি হুয়া দেশের সরকার? এই আমরা হচ্ছি দুয়ারের সরকার, তোমার বাপ আছে দেশের সরকার। আগলিবার ডালু সরকার, বাথরুমের সরকার।
বাথরুমে সরকার।
এই শোনো, ছাদ ছোট তিরপাল বড় হয়ে গেছে, চলো আসো কাবাডি খেলবো।
আমার মনে হয় এরকম করলে ভালো হতো।
কে কে কাবাডি খেলবো?
এরকম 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 করলে হতো না?
মানে এতক্ষণ ধরে ঘুরিয়ে আবার কষ্ট পায়। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ
নানি, এটা কোন
হ্যাঁ হ্যাঁ,
ঠ্যাং ঠ্যাং গঙ্গি,
এত কাজ করাচ্ছে, আমরা রোজা করা মানুষ।
মা
এটা মাছ, এটা গঙ্গি।
তোমার ডাটা উঠিয়ে উঠিয়ে ডাটা।
তোমাকে কামড়েছি।
এই ওইদিকে, হ্যাঁ ঠিক আছে।
ওটাতে কি মুছবে?
কি করবে?
সেটাতে কি মুছবে না? এটা ভালো।
এগুলো কেমন যখনই করি তখনই উল্টে যাচ্ছে। দেখ
আরেকবার।
ওই আমি করতে জানি না, না এটা খারাপ আছে। আমি আমি এমনি করে করে
সরো সরো। আল্লাহ তোমার একটু ভিজে যাবে যারা এই বসবে তুই।
পাতলা ওড়না দিয়ে করতে হবে, মানে পাতলা শুকনো কাপড় দিয়ে এরকম করে করে দিলেই তো হয়। কটা বাজছে টাইম দেখ তো। আয় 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 আয়, এই আমি না, আমি ডেকেছি ছাগলকে, আসছে বিড়াল। আমরা আর এরকম করে ছাগল আসে, একদম একদম ছাগলের মতো। আয় তুই কি, তুই কি কুত্তা নাকি? আর তুই তুই কি রে?
আমি এটা খাবো। খাবো।
তুই কি?
খালি বেছে বেছে মাছ চাইছে বিলাইকে খাওয়াবে লেগে। এটা চিংড়ির মাছ, ওটা ছেড়ে দাও পানিতে, বড় হবে। ওটা বাড়িতে বালতিতে পানি না, বাটিতে না, একটা বোতলে করো, বোতলে হ্যাঁ অত বলে ছোট বোতলে করো, বোতলে পানি এসে বোতলে দিছি, থেকে যাবে, তুমি দেখবে।
এই যে রোজা খোলার জিনিসপত্র।
আমরা তিনজন, কারণ আমরা হচ্ছে এখন ওখানে মানে অনেক লোকজন ছিল, তার ও বাড়ি যাবে, তো বাড়ি যাওয়ার আশা গেছে। তো আমরা এটাই বলছিলাম যে আমাদেরকে না ঘুরতে যাওয়ার ইচ্ছা করছে।
না শোনো না, অনেকদিন ধরে বিয়ে খাইনি কারো, ভালো লাগছে না।
বা হ্যাঁ রে ঠিক বলেছিস, বিয়ে খেতে হবে।
কবে দাদার বিয়েটা হলো?
হ্যাঁ তাড়াতাড়ি বিয়ে বিয়ে খেতে হবে।
তুমি তো আছো বিয়ে করার জন্য, তুমি বিয়ে করে নিতে পারো।
না, এই মাসির বিয়ে দেওয়া যাবে না।
কেন?
মাসির বিয়ে দিয়ে গেলে বেশ একটা শর্ত মানতে হবে। প্রথমত মাসিকে প্রচুর ছুট ছাড় দিতে হবে, মাসিকে মেকআপ করতে দিতে হবে, মাসিকে মাসি পছন্দের জামা নিয়ে পরতে দিতে হবে, ঘোরাতে নিয়ে যেতে হবে, বাজার করাতে নিয়ে যেতে হবে।
কি কি শর্ত শুনি?
আমার সাথে মাসি হ্যাঁ তো বাজার করে ব্লগ তো করবে, আজও তোর মেরে ফাটিয়ে দেবো একদম, শুনবি না তুই কথা।
আমার কিন্তু বাজার করা পছন্দ না, এটা
আমি যাবো তোমার বর দেখতে, গিয়ে বলবো এগুলো শর্ত হলে রাজি তো হলে বিয়ে করুন, না হলে তো বাদ।
তোর
চল যা তুই ঘুরে।
চুক্তাতে সম্পর্ক হয় না, চুক্তাতে সম্পর্ক হয়
তোর
হ্যাঁ, আমি করে আসবো,
না।
মাসি সারা জীবন সিঙ্গেল, এরকম পুরুষ মানুষ পাওয়া খুবই কঠিন।
আমি করে আসবো, করে আসবো, করে আসবো। আরে আসবে তো রাজকুমার খুঁজে নিয়ে আসবো আমি, আমি এবার তো জানো আমার,
ও মা, পেতনির জন্য নাকি আসবে রাজকুমার। ও মাই গড,
সিরিয়াসলি।
আর আমি খুঁজে নিয়ে আসবো।
বলছে সিরিয়াসলি।
এরই বিয়ে লাগবে, এর আগে বিয়ে লাগছে।
হ্যাঁ মানে এই এই হবে যেহেতু সুন্দর বেশি, এই যে বিয়ে যেটা তৈরি।
আঠারো বছর, আঠারো বছর হতে চললো, আঠারো বছর হতে চললো।
যাই হোক, আমরা আমরা ফাইনালি যেটা যেটা অপেক্ষা করছি সেটা হচ্ছে ফুচকা। ফুচকা খাওয়ার জন্য আমরা অপেক্ষা করছি।
হ্যাঁ ফুচকা আনছে, আসছে, রাস্তাতে আছে।
এগুলো হচ্ছে ভ্যাট, এগুলো হচ্ছে ভ্যাট বকাবকি আমাদের।
কারণ আমি রাগ করেছি তার জন্য।
না না, আমরা আমরা বললাম মধুমিলনটা তো খেতে চাইছিল না, আমরাই বললাম,
একটু রাগ করতে হয়, দেখাতে হয়, তারপর তো খাবে।
হ্যাঁ মানে রাগ করেছে, এবার হ্যাঁ রাজি হয়েছে ফুচকা খাওয়ানোর জন্য, তো বল যে হ্যাঁ খাবো না, খাবো না, আরে তুই না খা আমরা খাবো, যে তুই শুধু হ্যাঁ করবি।
বলে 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 বলে। হ্যাঁ না খাবো না,
আরে প্রথমে একটু না না করতে, তাহলে তো এনে দিবে রেগে রেগে।
জানিস না, না না করলে নাই হয়ে যাবে।
না আমার জন্য এনে দিবে, আনবে না।
যাই হোক, ওর থ্রুতে আমরা এখন ফুচকা সাঁটাই দেবো।
শুধু ফুচকা।
আমাদের ফুচকা যেটার জন্য আমরা অধীর অপেক্ষায় বসেছিলাম, কিন্তু একে কেন নিয়ে আসলি?
বেসব্রি সে ইন্তজার করে।
ওকে থেকে
এর তো জায়গা ছিল না এখানে,
আমি তো গেছিলাম আনতে, না তোমরা পেতো না, আমরা সাঁটিয়ে নিয়ে চলে আসতাম। আমি আর মামা
সাঁটিয়ে দিতিস তোরও গালের খুব সেঁটে যেত।
ফেলে দে না, ফেলে দে।
এখানে
ঘর তো
এটা কেন ঢালিস রে পাগলা?
এ এটা কেমন প্লাস্টিকের উপর ঢেলা আছে।
দে
ও প্লাস্টিকের মধ্যে প্লাস্টিক ছিল তো ছেড়ে দিয়েছিল।
ফুচকা খাবো আলুর সানা দিয়ে একটু পানি তাও দিমু। বলতো গানটা উষা।
অনেকদিন পরে আমি ফুচকা খাচ্ছি, বহুত দিন পরে।
আমি খুব সাঁটিয়ে খাই।
মিশনের সামনে যায় না ফুচকা?
রবিবার করে যাই তো খাই না।
ফুচকা খাওয়ার জন্য গা খুলতে হয়,
গা খুলে দিল রে ফুচকা খাওয়া।
মুখ থেকে বেরিয়ে
ছি ছি ছি,
ভালো করে খা।
আমার ঘরের কি অবস্থা করলি তোর একবার দেখেছিস? এই বদলগুলো সব দেখেছিস রে? মুছে দিয়ে যাবে। কই রে ফুচকা রে? হিমা, হায় আল্লাহ, আমি ওই ওর হাতে দুটো আছে, ওর হাতে দুটো আছে।
মামা
একটাই আছে আমার কাছে, না একটাই আছে। ওখানে থাকো, ওখানে থাকো।
ঘর মুছে আজ আমার ঘরটাকে নষ্ট করে দিলি। কি রে, কে নিয়ে আমার ঘর নোংরা করে দিল, কি অবস্থা করলো ঘরটার আমার। এবার
আরে ওদের কাছে ফুচকা আছে রে,
এবার বালতি নিয়ে না এ ছি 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 ছি।
মারবো কানে নিচে। কিছুক্ষণ পরে তোর বমি করতে শুরু।
আর খাবে তুমি?
আমাকে একটু দিও তো।
যাও এবার, এবার উল্টো করে থাকো। কানে কি বলে
এই তোর কাছে আছে রে,
না
খা খেয়ে মাছ তোরা।
আস্তে আস্তে আস্তে, ঠিক আছে।
ফুচকা ওদেরকে খাইয়ে দিয়েছি।
ভিডিওটা তুমি দেখবে কি করে খেয়েছে সব।
Tata, bye bye, good night. এ খুশবু আসছে আসছে, ওই স্কার্ফ পরছে, আসছে।
ফুল এটা
এখানে এটাই খুল,
যান নামতে নামো, দিলে।
তুই ঢুকে যা না, ঢুক না। গাড়িটাকে পরিষ্কার করে না রে। Tata, good night.
ঢেকুরে উঠে গেল ফুচকা খেয়ে।
চলো আমাদের ব্লগ এখান থেকে শেষ। টাটা। আমরা আমাদের এখন ফুচকা খেয়ে অবস্থা খারাপ। এ আমার রুমটা পরিষ্কার কর, তুই আমার রুম পরিষ্কার কর, তুই রুম পরিষ্কার কর, তুই নোংরা করে, তুই নোংরা করছিস, রুম পরিষ্কার কর। চল।
আরে খাইনি।